সকালে উঠেই দেখছি মেয়ে উঠে গেছে। মানে আমি গেছিলাম বাথরুমে কিছু একটা কাজ করে, আমার বাথরুমে যেতে হয়েছিল। এসে দেখি মেয়ে বোতল ভরছে, আর আমি ভয় পেয়ে গেছি। মানে আমি চমকে উঠেছি, ও চমকে উঠেছে। ভাগ্যিস আমি ঘরের লাইটটা জ্বালিয়ে গেছিলাম। দেখেছো, ও আজকে আমি ডাকার আগে উঠে গেছে বলে কত আনন্দ। আর আজকেই ছিল লাস্ট পরীক্ষা, সেকেন্ড ইউনিট টেস্টের লাস্ট পরীক্ষা। আর ওই যে আমাকে এখন মাথা খারাপ করে দিচ্ছে, এই করব ওই করব। তাই এদিকে আমি বললাম টিফিন বক্সটা নিয়ে আয়, আমি তো টিফিনটা গুছিয়ে দিই। ও মা আমি এই করবো, ও মা আমি এই করবো, ও মা আমি ঘর ঝাড় দেবো, ও মা দেখো আমি কত তাড়াতাড়ি উঠে গেছি, কী আনন্দ। মানে ও ভাবছে কি যে ও মানে ও রোজ এরকম আমাকে মানে না ডাকার আগেই উঠে যাবে। ও যে মাঝে সাঝে একদিন ওঠে তখন যে কী আনন্দ পায় মানে বলে বোঝানো যাবে না। ওই দেখো কেমন করছে, তোমরা খালি দেখতে থাকো ওর কাণ্ডটা। আমি তো ভয়েস দিতে মানে কারেন্ট ভয়েসটা দিতে পারিনি, কেননা পাখার স করে আওয়াজ হচ্ছিলো। ওইদিকে ওর বাবা ঘুমাচ্ছে, আমি ওর টিফিনগুলোকে সব রেডি করে জলের বোতল, পেন্সিল বক্স সব দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে নাকি। আর ওকে রং পেন্সিল আজকে দিতে হবে, কেননা সায়েন্সে একটা জিনিস আঁকতে হবে, সেটা আবার বলেছে মা কালারও করতে হবে, ওই জন্য ওকে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। আর ও মাঝে মাঝে ওর বাবাকে ডাকছে, আমি বলছি ডাকিস না, 6টা বাজেনি, মানে 6টা বলছি 6:30 বাজেনি, থাক ঘুমাক। না আমি উঠে গেছি, ও বাবা দেখো, ও বাবা দেখো, এরকম করছে। তো এইসব তো হলো। তারপরে আমি জায়গায় জায়গায় জলের বোতল টোতল সব ঠিকঠাক আছে কি না সব দেখে নিলাম ওর ব্যাগের জিনিস দেখার পর। তারপরে গেছি আমি হচ্ছে ওকে নিয়ে ব্রাশ করাতে। আমরা একটু বাইরে ব্রাশ করলাম, ও যে দুধটা খায় সে দুধটা জ্বালিয়ে আনলাম। আর এই দেখো ব্রাশ করে চলে এসছে, কি হাসি, ওর বাবাকে উঠিয়ে দিয়েছে। ওর বাবা বাথরুমে চলে গেছে, অনেক আগেই উঠে গেছে আজকে। ওর বাবাকেও উঠতে বাধ্য করেছে এই মেয়ে। ততক্ষণ আমি বললাম তাহলে উঠে গেছে যখন আমি জানলাগুলোকে খুলে বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে ওকে রেডি করাবো, ওর হবে না। ওই দেখো না ও নিজে নিজে রেডি হচ্ছে, বোতাম আটকাতে পারছে কি পারছে না নিজে ঠিক মতো। ও আমাকে বারবার বলছে মা দেখো দেখো, এই করে আমি তো বিছানাটা, আমি বলছি দাঁড়াও আমি বিছানা গুছিয়ে নিই, টাইম আছে, আমি তোমাকে ঠিক করে দেবো, রেডি করে দেবো। বিছানা কিছুটা গোছালাম, তারপরে ওকে রেডি করালাম, ওকে রেডি করে তারপরে আবার বিছানা আমি গোছাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজ সকালটা শুরুই হয়ে গেল আমার মেয়েকে দিয়ে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে গেলে আমি একদিক দিয়ে রিল্যাক্স, কিন্তু মেয়েকে আবার এক দুদিন আমাকে পড়াতে বসতে হবে, কারণ হচ্ছে ওর একটা ম্যাথ কম্পিটিশান আছে, সেখানের জন্য আমি একটু হলেও 10 মিনিট আধ ঘন্টার জন্য হলেও আমাকে করাতে হবে, কেননা ওখানে সব যোগ বিয়োগই দেবে, এর বাইরে তো কিছু দেবে না, যেহেতু ক্লাস ওয়ানে পড়ে। এই দেখো আমি বিছানা গোছাতে গোছাতে বাদ দিয়ে তারপরে চলে এসেছি। ওর পাগলামিতে, ওই দেখো না পাগলামি কেমন করে যাচ্ছে, মানে কি মহৎ কাজ করে ফেলেছে সকালবেলা উঠে। কি বলবো তোমাদেরকে, সে কি শুরু করেছিল। ওইদিকে আবার ও কী করতে গেছে, আমি এদিকে আমরা যে গায়ে দিই সেই জিনিসটাকে একটু গুছিয়ে নিচ্ছি, একবারে গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। গুছিয়ে রাখলে কী হবে, ওর বাবা ওকে স্কুল দিয়ে এসে না আবার বিছানার মধ্যে বালিশ পেতে শুয়ে পড়েছিল। এই বালিশ টালিশ গুছিয়ে ওকে পুরো রেডি করে এই যে বেরিয়ে পড়লাম। আজকেও খুব খুশি, বুঝতেই পারছো, এক কথা বারবার বলছি। এই যে আমরা যাচ্ছি স্কুলের কাছাকাছি চলেও এসেছি। স্কুল থেকে এসে চা খেয়ে স্নান করে এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। সকালবেলায় ওর বাবা খবর চালিয়েছিল, খবর দেখতে দেখতে আমি বলছি তুমি আমাকে একটু চলে যাওয়ার সময় গান চালিয়ে দিয়ে যেও। সকাল সকাল গান শুনতে শুনতে পুজো দিচ্ছিলাম। এই যে গান হচ্ছে টিভিতে, বিছানাপত্র পুরো টান টান, ওরা কেউ না থাকলে আমার বিছানা পুরো টান টান থাকে।
কবি মমকৃষ্ণ ভট্টাচার্য। কবিতার নাম মৌমাছি মৌমাছি। মৌমাছি মৌমাছি কোথা দাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, তাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচি মিচি টাকি টাকি, কোথা দাও বলে দাও শুনি। এখন না পাবো কথা, আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
মাছি বলবো।
পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা, কোথা দাও দাও তাই বলি। শীতের সঞ্চার তাই, খাদ্য খুঁজিয়েছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। নমস্কার। নমস্কার। কবি গৌরী ধর্মপালের কবিতা অবিল্লি। অবিল্লি বিল্লি উঠে কোথায় চললি, কাটায় উঠেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা কে করেছে মানা, আয়না কাছে লোকি খাবি মাছের চোখি, বাপু হয়ে বস না আস্তে কাটা চোষ না, এত কিসের তারা আছে কি তোর পড়া, ও কিরে উঠে এটো মুখে চললি আ বিল্লি বিল্লি।
নমস্কার, নমস্কার, আমি একটি কথা বলবো। বাপুরাম ঠাকুরে কোথারাত বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, এ সাপের চোট নেই, শিং নেই, নোট নেই, ছোটে না তো হাতে, তাও দেখি তাতে না, লড়ে না তো দুধদান, মারে না তো দুধদান, এই সাপ জ্যান্ত দুটা দুই আন্ত, তেড়ে মেরে দান্দা হয়ে গেল ঠান্ডা।
সেই সাপ।
নমস্কার। অপূর্ব দত্তর কবিতা আকাশের জন্য। একের পরে দুই, ইচ্ছে করে আকাশ তোমায় একটুখানি ছুঁই। তিনের পরে চার, সত্যি করে বলো দেখি আকাশ তুমি কার। পাঁচের পর
6।
ছয়, মা বললেন আকাশ নাকি সবার বন্ধু হয়। সাতের পরে আট,
এ নাও।
এ নাও তোমায় দিলাম ভুবন ডাঙার মাঠ। নয়ের পরে 10, সত্যি বলছি আকাশ তোমার হবে না অপচয়।
11।
11 আর 12, আর কতদিন আকাশ তুমি আমায় ফুলে থাকতে পারো। 13-র পরে 14, মেঘের খেলায় আকার তোমায় পাঠালাম এই পত্র। নমস্কার।
এই যে জায়ের কাছে গেছিলো টিচার্স ডে উপলক্ষে প্রোগ্রাম ছিল, এই 5টা স্টুডেন্ট নিয়েই সে করেছে।
নমস্কার।
তাই তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম।
কবি অন্নদাশঙ্কর রায়ের কবিতা নেমন্তন্ন।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা বলো।
যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাপুজি।
কিসের তবে?
ভোজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়া।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কি বলে?
ক্ষীর কদলি।
বাহ কি ফলার!
সবরি কলা।
এবার থামো।
ফজলি আম।
আমিও চাই।
না মশাই। নমস্কার।